বেহাল দশায় চলাচলের অযোগ্য অমরপুর শহর থেকে মহকুমা হাসপাতালে যাবার সড়কটি পূর্ত দপ্তরের বদান্যতায় বিকল্প সড়ক ধরে মানুষকে যেতে হচ্ছে হাসপাতালে। স্থানীয় মানুষের অভিযোগ, নিম্নমানের কাজের ফলে সড়কের বিভিন্ন জায়গা ভেঙে গর্তের সৃষ্টি হয়েছে। সঠিকভাবে কার্পেটিং মেটেলিং করা হয়নি। এই ভগ্নদশার কারণে গাড়ি চালক চলাচল করতে চান না এই সড়ক দিয়ে। জরুরি প্রয়োজনে অসুস্থ মানুষকে হাসপাতালে নিয়ে যেতে হলে অমরপুর মোটর স্ট্যান্ডের বিকল্প সড়ক দিয়ে হাসপাতালে যেতে হয়। মাঝে সড়কটি সংস্কার করা হলেও গুণগত মান যাচাই না করার ফলে অতি নিম্নমানের কাজ হওয়ার ফলেই ফের বেহাল অবস্থা। প্রশ্ন উঠছে পূর্ত দপ্তরের কর্তা ব্যক্তিদের ভূমিকা নিয়ে, বাড়ছে ক্ষোভ।
রাস্তার গুণমান যাতে আরও ভালো, এটাই দাবি, অন্য কিছু না। শুধু গুণমানটা যাতে ভালো, শুধু পুরা মাস পুরা ভালোই দেওয়া যাইতেছে, এটার মধ্যে কী দিতেছে না দিতেছে তো সবাই দেখতেছে রাস্তার মধ্যে।
না না, গুণগত মানটান বলতে যেমন তোমার এটা তো বালু দিয়ে আর পিচ দিয়ে সেটা একটা পলব দিয়ে দিছে। এই বর্ষায় এটা এইসব কিছুই তো না। এখানে দিঘির পাড়ের জল এদিক দিয়ে এই রাস্তা দিয়ে নামে, ড্রেনের কোনো ব্যবস্থা নেই, দুই পাশে কোনো ড্রেন নেই। আর যেই একটা ড্রেন আছে, ড্রেনটার অবস্থা তো আপনারা দেখতেই পান, কোথাও একদম একদম থার্ড ক্লাস,
আপনার চোখে কিরকম লাগতেছে কাজটা?
একদম খুব বাজে। বরং আগেই ভালো আসলো, আগে মানে যদি কোনো ওই গর্তমত্ত যেগুলো আসলো এগুলো পাশ দিয়ে সাইকেল নাম দিত। আর এখন তো মনে হয় যে পুরাটাই সমতল, আসলে তো সমতল না, এটা পুরাটাই এক উঁচু উঁচু।
সূত্রের খবর, পূর্ত দপ্তরের অমরপুর বিভাগ একের এসডিও তাপস দাস নাকি বলেছেন, অন্য সড়কের বরাদ্দকৃত টাকা দিয়ে সারাই করা হবে অমরপুর শহর থেকে মহকুমা হাসপাতালের যাবার রাস্তাটি। এখানেই প্রশ্ন উঠছে, অন্য সড়কের টাকায় কেন সারাই হবে? বেহাল সড়কের অর্থ কি পকেটস্থ হয়েছে? ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।